বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের অফিস সহকারী কাম-কম্পিউটার মুদ্রাক্ষরিকের লিখিত সমাধানে আপনাদের সবাইকে স্বাগতম। এখানে এক নম্বর সন্ধি বিচ্ছেদ ছিল যে রাজস্বী, রাজাযোগ ঋষি, মহেশ্বর্য, মহাযোগ ঐশ্বর্য, উচ্ছ্বাস, উদ্যোগ শ্বাস, শিরচ্ছেদ, শিরোযোগ ছেদ, শশাঙ্ক, স্বরযোগ অঙ্ক, শশাঙ্ক। দুই নম্বর ছিল অর্থসহ বাক্য রচনা করুন, উড়নচণ্ডী, অমিতভাই, অর্ধচন্দ্র অর্থ গলা ধাক্কা দেয়া, গড্ডলিকা প্রবাহ, অন্ধ অনুকরণ, লেফাফা দুরস্ত, বাইরে পরিপাটি, মণিকাঞ্চন যোগ হচ্ছে উপযুক্ত মিলন। তিন নম্বর ছিল হচ্ছে কারক ও বিভক্তি নির্ণয় করুন। এখানে জিজ্ঞাসিবে জনে জনে, কর্মের সপ্তমী, দেশের জন্য প্রাণ দাও, সম্প্রদানের ষষ্ঠী, সে ঘর থেকে বেরিয়ে এলো, এটা অধিকরণের সপ্তমী, শ্রম বিনা ধন লাভ হয় না, এটা করণের শূন্য, অঙ্করে পত্রের মূল হচ্ছে করণের শূন্য। চার নম্বর ছিল হচ্ছে এক কথা প্রকাশ, অনুসন্ধান করার ইচ্ছা, অনুসন্ধিৎসা, ইন্দ্রিয়কে জয় করেছে যে জিতেন্দ্রীয়, অপকার করার ইচ্ছা, অপচিকিৎসা, ঈষৎ আমিষ গন্ধ যার আটসে, কোথাও নত কোথাও উন্নত, সেটা হচ্ছে বন্ধুর। পাঁচ নম্বর ছিল হচ্ছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ। এখানে গল্পটি পড়তে মজার, এখানে হচ্ছে মজার, The story is pleasant to read. সে দুর্বল কিন্তু সাহসী, He is weak but brave. এই ঘরটি ভাড়া দেওয়া হবে, This house is to let. চরিত্র মানব জীবনের মুকুট, Character is the crown of life. তারপর হচ্ছে আগুন নিভে গেল, The fire is out. ছয় নম্বর ছিল হচ্ছে Correct the following sentences, যে He is an one eyed man, এখানে ওয়ান আইডের পরে নাউন থাকলে পরে এ হয়, He is a one eyed man. I there I go there long ago, এখানে হচ্ছে I went হবে কারেকশনে। তারপর হচ্ছে I you and I he and you will go there, answer হবে you he and I will go there. I know the true fact, I know the true. He earns hundred taka a day, he earns hundred taka per day. সাত নম্বর ছিল ফিল ইন the blank, এখানে হি হ্যাঙ্কার, হ্যাঙ্কারের পরে হচ্ছে আফটার হয়, অর্থের পিছনে দৌড়ানো। He has zeal for social work, he is true to his master, he deals in stationery goods, they live on catching fish. আট নম্বর হচ্ছে কারেক্ট the following words, এখানে গ্রিভেন্স মানে হচ্ছে বোঝায় প্রতিহিংসা, তারপর হচ্ছে এলিগেন্স মানে মৈত্রী বোঝায়, স্যাটেলাইট, তারপর এটা হচ্ছে সুপারস্টিশাস মানে কুসংস্কার, পার্সেভারেন্স মানে হচ্ছে অধ্যবসায়, সঠিক উত্তর। তারপরে এখানে হচ্ছে নয় নম্বর একটি ম্যাথ, যে একটি ছাগল দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য চারশো পঁয়তাল্লিশ টাকা হলে পাঁচ পার্সেন্ট হচ্ছে লাভ হয়।
তাহলে ছাগলটির ক্রয় মূল্য কত? তাহলে এখানে হচ্ছে প্রথমে ছিল cost price is to selling প্রাইসের অনুপাত রিটার্ন পদ্ধতিতে। এখানে হচ্ছে কস্ট প্রাইস ছিল আমার একশো টাকা, সেখানে হচ্ছে দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য হচ্ছে নব্বই টাকা, তাদের অনুপাত। এবং দ্বিতীয় ক্ষেত্রে কি হয়েছে, cost price one is to হচ্ছে সেলিং প্রাইস, এর অনুপাতটা হচ্ছে ছিল আমার একশো টাকা কস্ট প্রাইস, এবং দ্বিতীয় ক্ষেত্রে আমার সেলিং প্রাইস হচ্ছে পাঁচ পার্সেন্ট লাভ হয়েছে হচ্ছে একশো পাঁচ। তাহলে এখানে বলছে বিক্রয় মূল্য চারশো পঞ্চাশ টাকা বেশি হয়, তাহলে এখানে পার্থক্য হচ্ছে কত, পনেরো ইউনিট, অর্থাৎ এখানে পনেরো একক হচ্ছে পার্থক্য চারশো পঁয়তাল্লিশ টাকা। তাহলে একশোতে কত, তাহলে এখান থেকে হচ্ছে এই পনেরো ইউনিট, এটার মান হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। যেহেতু বলছে এখানে ক্রয় বিক্রয় মূল্য পঁয়তাল্লিশ চারশো পঞ্চাশ টাকা বেশি, তাহলে এখান থেকে হচ্ছে একশো ইউনিটের মান কত হবে, তাহলে মান হবে হচ্ছে চারশো পঞ্চাশ গুণন হান্ড্রেড বাই হচ্ছে পনেরো, পনেরো দিয়ে কাটলে থাকে হচ্ছে এখানে তিরিশ, তাহলে এখানে তিরিশ বলতে তিন হাজার টাকা। অর্থাৎ কস্ট প্রাইস ছিল হচ্ছে ক্রয় মূল্য ছিল তিন হাজার টাকা, এটা হবে হচ্ছে অ্যান্সার। এই পদ্ধতিতে করাটা বেটার, এখানে ধরেও করা যায় যে ক্রয় মূল্য একশো টাকা হলে একই হবে, যার কাছে যেটা ভালো লাগে, সেখানে বোঝাটাই মেন ইম্পর্টেন্ট। তারপর এখানে দশ নম্বর, কোনো কাজ রফিক বিশ দিনে এবং ত্রিশ দিনে করতে পারে। তারপর বলছে এখানে যে তারা একত্রে তিন দিন কাজ করার পর বাকি কাজ আতিক একা সম্পূর্ণ করে, কাজটি কত দিনে শেষ হয়েছিল। তাহলে এখানে হচ্ছে রফিক এবং হচ্ছে আতিক, এখানে হচ্ছে এটা আতিক ত্রিশ দিনে করতে পারে। তাহলে এখান থেকে হচ্ছে রফিক এবং হচ্ছে আতিকের টোটাল কাজ হবে হচ্ছে বিশ এবং হচ্ছে তিরিশের লসাগু, এটা হবে হচ্ছে ষাট ইউনিট। তাই যদি হয় তাহলে এখান থেকে হচ্ছে এই আতিকের ইফিসিয়েন্সি মেথডে অঙ্কটা করি। আতিকের ইফিসিয়েন্সি হবে হচ্ছে ষাট ভাগ বিশ, মানে হচ্ছে হবে তিন, এবং হচ্ছে এই যে আতিক, এই আতিকের ইফিসিয়েন্সি হবে হচ্ছে দুই। কাজ করতে যার কম সময় লাগে তার ইফিসিয়েন্সি বেশি, আর যার বেশি লাগে তার হচ্ছে কম দেখা যাচ্ছে এখানে। তাহলে তারা হচ্ছে করতে তিন দিন করেন, তাহলে এখান থেকে সুতরাং ইন থ্রি ডেজ তারা হচ্ছে করে কত দিন, এখানে হচ্ছে থ্রি প্লাস টু মোট হচ্ছে পাঁচ ইউনিট, আর করে হচ্ছে তারা তিন দিন, তাহলে তিন দিনে করবে হচ্ছে পনেরো ইউনিট কাজ। টোটাল কাজ ছিল হচ্ছে আমার ষাট ইউনিট, আর এখানে তিন দিনে করছে তারা হচ্ছে পনেরো ইউনিট। তাহলে এখান থেকে রেস্ট পার্ট এখানে হচ্ছে অবশিষ্ট থাকে ষাট মাইনাস হচ্ছে পনেরো, ষাট মাইনাস পনেরো থাকে হচ্ছে ফোরটি ফাইভ।
পনেরো সমান হচ্ছে পঁয়তাল্লিশ ইউনিট কাজ হচ্ছে অবশিষ্ট থাকে। এখন প্রশ্ন বলছে যে এই কাজটা এখানে হচ্ছে আতিক একা সম্পন্ন করে, তাহলে কাজটি কতদিনে শেষ হয়েছিল? তাহলে এখানে আতিকের হচ্ছে এফিসিয়েন্সি ছিল হচ্ছে দুই। এখানে এফিসিয়েন্সি বলতে আমরা জানি যে হচ্ছে যে ওয়ার্ক, ওয়ার্ক ইকুয়াল হচ্ছে টাইম গুণন এফিসিয়েন্সি, এটা হচ্ছে মেন সূত্র। এই জাতীয় অঙ্ক এটা করলে আরো সহজে করা যায় ঐকিক নিয়মের থেকে। তাহলে এখানে ফোরটি ফাইভ ইউনিট অবশিষ্ট থাকে, তাহলে এখান থেকে হচ্ছে টোটাল ডেজ লাগবে হচ্ছে ফোরটি ফাইভ হচ্ছে আমার ইউনিট ছিল মোট কাজ, আর আতিকের এফিসিয়েন্সি হচ্ছে দুই, তাহলে এখানে হবে হচ্ছে forty five by two days হচ্ছে টোটাল কাজ অবশিষ্ট কাজ করতে আতিকের সময় লাগবে, এটা হবে হচ্ছে অ্যান্সার। আপনারা চাইলে এখানে ঐকিক নিয়মের ইউনিট মেথডেও করতে পারেন। আচ্ছা, তারপরে এখানে হচ্ছে এগারো নম্বর প্রশ্ন ছিল যে A plus one by A সমান টু। আসলে এখানে দেখা যায় এটা হচ্ছে এমসিকিউ একটা ধোকা টাইপের প্রশ্ন যে A plus one by two, এখানে ওয়ান প্লাস ওয়ান একের সাথে এক যোগ করলে দুই, এখানে যদি এরপর একশো হয় এটা অ্যান্সার হচ্ছে দুই নামবে। কিভাবে? এখানে হচ্ছে A plus one by A equal হচ্ছে টু, এখন এরপরে যদি square করি তাহলে এখানে কি হবে? এখানে হবে A square plus two A B plus হচ্ছে one by A square equal four হবে। তাহলে এটা এটা কেটে গেল, তাহলে এখানে থাকে হচ্ছে A square plus one by A square equal হচ্ছে চার থেকে দুই বার দিলে থাকবে কিন্তু দুই থাকবে। এখন এইটাকে যদি আমি আবার করি যে A square plus one by A square, যেহেতু পাওয়ার এখানে ফোর দেখাচ্ছে, এটার পর এর square করলে এখান থেকে টু পাওয়ার square হবে। তাহলে এখানে থাকে হচ্ছে A power four plus A square two A B plus হচ্ছে বি square বলতে ওয়ান বাই ফোর সমান হবে হচ্ছে ফোর। তাহলে এখানে থাকবে A four plus one divided A four সমান হচ্ছে four minus two equal two, অর্থাৎ এখানে যতবারই এখানে পাওয়ার হবে এখানে দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ সবসময় অ্যান্সার হচ্ছে টুই হবে। তাহলে এখানে হচ্ছে A four plus one divided A four equal হবে হচ্ছে টু, এটা হচ্ছে অ্যান্সার। আচ্ছা, তারপরে এখানে খ নাম্বার ছিল যে এ ইকুয়াল, এখানে এ ইকুয়াল যদি এটা হয় তাহলে এখানে লেখা যে A plus one by A equal হচ্ছে রুট থ্রি। এখানে এটা মান নির্ণয় করতে বলছে যে A cube plus one divided A cube equal to what. তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র আমরা জানি যে A plus one divided A অর্থাৎ A plus B whole cube minus three A B into হচ্ছে এ প্লাস বি।
তাহলে এখানে এ প্লাস বি এর মান হচ্ছে এখানে থ্রি পাওয়ার হচ্ছে কিউব মাইনাস থ্রি, এটা এটা কেটে গেল, এখানে থাকে হচ্ছে এর মান রুট থ্রি। তাহলে এখানে রুট থ্রির উপর কিউব মানে হচ্ছে square একটা কেটে গেল আর থাকে একটা, তাহলে এখানে থ্রি রুট থ্রি মাইনাস হচ্ছে থ্রি রুট থ্রি, অর্থাৎ এর মানটা হচ্ছে জিরো, এটা হবে হচ্ছে অ্যান্সার। আচ্ছা, তারপরে এখানে সাধারণ জ্ঞানের প্রশ্ন ছিল যে জাতিসংঘের সাধারণ পরিষদের কততম অধিবেশনে মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ভাষণ দেয়? এটা হচ্ছে উনআশিতম ভাষণ। নাথুলা পাস হচ্ছে ভারত এবং চীনকে সংযুক্ত করেছে। সাত দিনে সপ্তাহ গণনা শুরু করেন হচ্ছে ক্যালিডিওরা। নির্বাচন ব্যবস্থা সংস্করণ কমিশনের প্রধান ডাক্তার বদিউল আলম মজুমদার। একর্ষ ক্ষমতা হচ্ছে সাতশো ছয়চল্লিশ ওয়াট। ছাত্র জনতার অভ্যুত্থানে গ্রাফিটি চিত্রের ভাষায় উঠে আসা ফাল্গুনে আমরা কিন্তু দ্বিগুণ হব, এটা হচ্ছে উক্তিটির স্রষ্টা জহির রায়হান। অশোক সম্রাট অশোক হচ্ছে কোন বংশের রাজা ছিলেন? মৌর্য। বিশুদ্ধ পানি রপ্তানিতে শীর্ষ কোন দেশ? এটা হচ্ছে ফ্রান্স। জি জিরো বলতে কি বোঝায়? এখানে কপ টোয়েন্টি নাইন অর্থাৎ কনফারেন্স অফ the parties সম্মেলনে কার্বন নিরপেক্ষ চারটি দেশকে নতুন ফোরাম জি হচ্ছে জি জিরো। সঞ্চিত এবং সঞ্চিত কাব্য দুটি সংকলন করেন হচ্ছে কাজী নজরুল ইসলাম এবং রবীন্দ্রনাথ ঠাকুর। এই ছিল হচ্ছে টোটাল প্রশ্ন। ভিডিওটি যারা নতুন দেখছেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।